হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা একটা দেয়াল ঘড়িকে রিচার্জেবল ব্যাটারি দিয়ে চালাতে পারি। তো এই জন্য আমি একটা নিয়ে নিয়েছি 18650 ব্যাটারির সাথে একটা হোল্ডার। তো ব্যাটারিগুলো তোমরা 40 টাকায় পেয়ে যাবে, 1200 এমএচের ব্যাটারি। সঙ্গে কিন্তু আমাদের একটা চার্জিং মডিউল লাগবে। এই টাইপ সি মডিউলটার দাম নিয়েছে 25 টাকা এবং লাগবে একটি লাল এলইডি। তোমরা হলুদ বা সবুজ এলইডিও নিতে পারো। এলইডি লাগানোর মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু ব্যাটারিটা আমাদের ফুল চার্জে 4.2 ভোল্ট থাকবে, তো এলইডি দিয়ে আমরা ভোল্টেজটা ড্রপ করাবো 2 ভোল্ট। তো আমি এখানে ডাবল সাইডের টেপ দিয়ে ব্যাটারিটাকে প্রথমে বসিয়ে নিলাম। এবার মডিউলের সঙ্গে আমাদের ব্যাটারি কানেকশন করতে হবে। দেখো মডিউল এখানে ব্যাটারি প্লাস, ব্যাটারি মাইনাস এবং আউটপুট দেওয়া রয়েছে। তো ব্যাটারি প্লাস মাইনাসটা মডিউলে যেরকম লেখা রয়েছে সেভাবে আমি সোল্ডারিং করে লাগিয়ে দিচ্ছি। কালো তারটা যাচ্ছে মাইনাস এবং লাল তারটা যাচ্ছে প্লাসে। তো মডিউলের এই কানেকশনটা আমরা কমপ্লিট করলাম। এবারে আমি যেটা করব, আমরা যে এলইডিটি নিয়েছিলাম এলইডির প্লাসটা কী করবো, মডিউলের আউটপুটের প্লাসে কানেক্ট করে দেবো। এরপরে আমাদের একটা এক্সট্রা তার নিতে হবে, সেই তারটা হবে ব্ল্যাক, একটা কালো তার। যেহেতু আমরা এটা মডিউলের মাইনাসের সঙ্গে প্রথমে কানেক্ট করব, এবং এই যে এটা মডিউলের মাইনাসের সঙ্গে কানেক্ট করলাম, এটা কিন্তু আমাদের যে মানে ঘড়ির মেশিনটা রয়েছে, ঘড়ির মেশিনে মাইনাসে চলে যায়। এবার ঘড়িতে আমরা দুটো ফুটো করবো। একটা ফুটো হচ্ছে এলইডিটা প্লেস করার জন্য। তো এলইডিটা কিন্তু ব্লিঙ্ক করবে, সেকেন্ডের সঙ্গে সঙ্গে ব্লিঙ্ক করবে। তো তোমরা যদি চাও যে রাতের বেলা এলইডিটা প্রবলেম করতে পারে, সেক্ষেত্রে এলইডিটা বাইরে বের করার দরকার নেই, ঘরের ভিতরে ওরকম রেখে দেবে, সেক্ষেত্রে লাইটটা বাইরে থেকে দেখতে পারবে না। কিন্তু এই চার্জিং মডিউলের যে আউটপুটটা রয়েছে টাইপ সি মডিউল, ওটাকে এখান থেকে বের করার জন্য এখানে আমি একটু ফুটো করে নিচ্ছি। একদম সোলার আয়রনের সাহায্যে তোমরা করতে পারবে। আমি মোটামুটি অনুমান করে একটা মাপ করে নিচ্ছি। এরপরে এখানটা একটু আমি কেটে নিচ্ছি, সমান করে নেবো কেটে কেটে এখানটাতে। এরপরে এখানে টাইপ সি মডিউলটা কিন্তু খুব সুন্দর করে বসে যাবে, মাপ নিয়েই করে নিয়েছি। একটু তোমরা প্লেন করে এভাবে কেটে নেবে এরকমটা কাটারের মাধ্যমে, তাহলে দেখতে সুন্দর লাগবে, নাহলে একটু এবড়ো থেবড়ো লাগবে দেখতে। তো আমি এখানে কেটে নিচ্ছি, এবার মোটামুটি সুন্দর হয়ে গেছে। এবারে কী করছি, একটা গ্লু গান, তো যেহেতু অল্প একটু এই জন্য আমি গানারটা ইউজ করলাম না, আমি মোটামুটি একটা লাইটার দিয়ে হালকা গরম করে গ্লু গানের একটু লাগিয়ে ওখানে মডিউলটা এবং যে আমার যে লাইটটা রয়েছে এলইডিটা ওটাকে ফিক্স করে দেবো, যাতে ওখান থেকে ওটা সরে না যায়। তো দেখো মডিউলটা এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। আবার লাইটেতেও একটু লাগিয়ে দেবো। মডিউলটা বসে গেছে, এবার লাইটের উপর একটু লাগিয়ে দিচ্ছি যাতে করে চাপ লাগলে এগুলো সরে না আসে। এবারে দেখো ঘড়ির মেশিনের সঙ্গে কীভাবে কানেক্ট করবো। তো এখানে সোল্ডারিং হচ্ছিল না, তাই আমি যেটা করছি তারটাকে এখানে চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এটা স্প্রিং টাইপের, তো পেছনে তোমরা লাগিয়ে দিলেই হবে, কোনোভাবে সরে যাবে না। তো আমার যে এলইডির মাইনাস সেটা কিন্তু ঘড়ির মেশিনের প্লাসে যাবে এবং যে নর্মাল যে কালো মাইনাসটা সেটা ঘড়ির মাইনাসেই যাবে। এবার দেখো যে কী ম্যাজিকটা ঘটছে, একদম দেখো যে এলইডিটা ব্লিঙ্ক করছে। এবার দেখো সেকেন্ডের সঙ্গে সঙ্গে এলইডিটা ব্লিঙ্ক করবে। তো আমি এখানে প্রথমে চার্জ করে দেখাচ্ছি। দেখো চার্জিং হলো টাইপ সি ঢুকলে সুন্দর চার্জ হবে, চার্জ হওয়ার সময় লাল লাইট জ্বলবে, আর যখন চার্জ কমপ্লিট তখন গ্রিন লাইট। এখন দেখো প্রতিটা সেকেন্ডের সঙ্গে সঙ্গে কিন্তু এলইডিটা ব্লিঙ্ক করবে, একটা সেকেন্ড হবে এলইডি ব্লিঙ্ক করবে, একটা সেকেন্ড হবে এলইডিটা ব্লিঙ্ক করবে। তো দারুণ একটা প্রজেক্ট, আমার কাছে ভালো লেগেছে। আর এবং এই ব্যাটারি একটা যদি লাগাও 1200 এমএচের, মোটামুটি 7-8 মাস তো তোমরা ফ্রি, টেনশন ফ্রি, কিচ্ছু হবে না। এখন একটা ব্যাটারির দাম 15 টাকা, ব্যাটারিও কিনতে হবে না। টোটাল প্রজেক্টটা করতে তোমাদের হয়তো 50 থেকে 60 টাকা খরচ হবে, কিন্তু দারুণ একটা প্রজেক্ট। আর ব্যাটারিটা মোটামুটি 4-5 মাস পর একবার চার্জ করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।